Jarif, এটা কি বিস্কুট?
হ্যাঁ।
দেখি, বিস্কুটটা আমি খাইনি কোনোদিন, হয়তো স্বাদ হবি না।
ও, তাহলে তুমি খাবে?
খাইতে তো মন চাচ্ছিল, তো দিবে একটু?
আচ্ছা ঠিক আছে, তুমি খাও।
আচ্ছা জারিফ, তোমার যে এই বিস্কুটটা আমি খাই নিলাম, তোমার আম্মু কিছু কবি না নি?
না, কিছু বলবে না, আমি বলবো কুকুরে খায় নিছে।
থাক গে, আমি বিস্কুটের দাম কত?
10 টাকা।
10 টাকা? 10 টাকা লাও, তাও আমার সাথে কুকুরের তুলনা করো না।
না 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 না, নিব না, নিব না।
আরে লাও লাও লাও, এই লাও লাও লাও, আরে লাও লাও লাও, এই লাও লাও লাও।
তোমার টাকা তোমার কাছেই রাখো। টাকা দিয়ে যদি সবকিছুই কিনা যেত তাহলে আমি অনেক আগেই 10 টাকা দিয়ে 500 টাকা কিনে নিতাম। ও ভালো কথা, টাকার কথা বলে আমার 500 টাকার কথা মনে পড়ে গেল।
কি কথা?
আমার 500 টাকাটা কেউ চুরি করেছে। কোন চোর আমার টাকা চুরি করেছে? কুত্তার বাচ্চা, শিয়ালের বাচ্চা, বিড়ালের বাচ্চা, ছাগলের বাচ্চা, ভেড়ার বাচ্চা।
খবরদার এরম কথা কও না, আমার খারাপ লাগে না। আমার কুত্তার সাথে বিলাইয়ের সাথে হরিণের সাথে তুলনা করছো আমাক। হ্যাঁ,
থামো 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 থামো, আরে থামো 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 থামো, আর একটু থামো না, তোমার টাকা দেয়া লাগবে না।
আমি টাকা লিছি নাকি? আমার টাকার কথা করছু।
আচ্ছা ঠিক আছে, আমরা একটা বিজনেস করি।
কিসের বিজনেস?
তোমার একটা ডাব গাছ আছে না?
হ্যাঁ আছে তো।
ঠিক আছে, তাহলে একটা স্যাম্পল দেখাও।
হ্যাঁ আছে তো, আমার ডাব গাছের সামনে চলো, ডাব দেখাচ্ছি।
আমি ওই গাছের ওখানে যাইতে পারবো না, আমাকে স্যাম্পল দেখাও।
হেস, এসব বিজনেস মিজনেস বাদ। হেট।
শুনো শুনো শুনো, এত রাগ করলে হবে?
তোমার বাড়ি মনে করো তুমি বিক্রি করবে, তোমার বাড়ির স্যাম্পল দেখতে চালাম আমি। তুমি বাড়ির রোজাত না যায় আমাকে বাড়ির স্যাম্পল দেখাতে পারবে?
আচ্ছা এক মিনিট থামো, এই নাও।
No, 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 no. No, no, no.